ওরে ভাই আতিক ভাই, ভাই কেমন আছেন?
জি ভাই,
আপনি তো সামনে পুরো লেহেঙ্গার কালেকশন দেখতেছে একদম,
আল্লাহ অসংখ্য আমাদের খুব ভালো আছি। আমাদের কাস্টমার অনেক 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 হিউজ কাস্টমার যারা শাড়ি এবং লেহেঙ্গা নিয়ে কাজ করতেছে তারা কিন্তু চলে আসতেছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, কারণ তারা কিন্তু জানে এখানে রিজনেবল প্রাইসে শাড়ি এবং লেহেঙ্গাগুলো পাওয়া যায়।
একদম
লেহেঙ্গাগুলো দেখেন, কালেকশনগুলো হিট হিট সব কালার হিট হিট কালেকশন নিয়ে চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
মানে পুরো হিট কালারের কালেকশন কিন্তু একদম।
ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন এই লেহেঙ্গা কালেকশনটি। আমি এখান থেকে কিছু লেহেঙ্গা কালেকশনগুলো আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। তো অবশ্যই এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গা এবং শাড়ি দেখার জন্য কি করতে হবে, চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11, রোড 11, লাইন নাম্বার 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে। কোনো গ্রাহক যদি না চিনতে পারে কি করবে, স্ক্রিনে যে নাম্বার রয়েছে আমার সাথে যোগাযোগ করবে অথবা গুগল ম্যাপে সার্চ করবে।
সার্চ করলে কিন্তু ভাইয়াদের সবটা আপনারা পেয়ে যাবেন।
জি, ফার্স্টে দেখে দেবে এই হট একটি কালার, মিষ্টি কালার, যেটা সবার পছন্দ নাকি এই কালারটি।
ওকে,
এই কালার একটি লেহেঙ্গা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটি কালার এবং কম্বিনেশনটা দেখেন।
জাস্ট জোস একটা কালারের কিন্তু একটা লেহেঙ্গা,
আমি একটু যদি কোমরে ধরে দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে খুবই সুন্দর একটি ঘেরের সাথে খুব সুন্দর নিচের প্যানেলটা আমি দেখে দিই, দেখেন এই যে কি সুন্দর কাজ করেছে এবং ভিতরে কিন্তু can can দেয়া থাকবে, অ্যাটাচ 4 লেয়ার হবে এটার সাথে।
এটা
এই দেখেন এই যে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে আর কি কি রয়েছে এটাও দেখিয়ে দিচ্ছি। ফ্রি সাইজ ঘের পাচ্ছেন, প্লাস এটার সাথে পাচ্ছেন আপনারা বডি এবং ওড়না। আমি বডি এবং ওড়না দেখিয়ে দিচ্ছি।
বডি এবং কি ওড়নাও পেয়ে যাচ্ছি আমরা,
জি, এগুলো কালার হবে অনলি 4টা, আপনি চাইলে কিন্তু 4টা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই দেখেন এই যে এই 4টা, এবং এটার যে ওড়নাটা থাকবে ওড়নাটা কিন্তু আরো ইউনিক। দেখেন ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনার কাটওয়ার্ক ভাই। এই দেখেন ওড়নাটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কাটওয়ার্ক। একটু গায়ে দিয়ে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
একদম জোস কালার কিন্তু
এরপরে আমি আরেকটি হিট কালার দেখাবো, যেটা হচ্ছে অনেক সুন্দর একটি পেঁয়াজ কালার। ঠিক আছে, এই কালারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি চাচ্ছি আপনাদেরকে। দেখেন করে দেবে এটা সব কালেকশন থেকে এক একটা করে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু সবগুলোর কালার কম্বিনেশন দেখিয়ে দিতে পারতেছি না। আপনারা চাইলে কি করবেন, স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে ভিডিও কলিং মাধ্যমে স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জেনে নেবেন আমাদের এই ভিডিওতে।
একদম।
দেখেন এই যে সুন্দর সুন্দর সব লেহেঙ্গা কালার কালেকশন, অনেক সুন্দর।
ওরে ভাই জোস একটা কালার, জোস একটা ডিজাইন কিন্তু এটা।
এই দেখেন এই যে, এবং এই কালারটা দেখেন পেঁয়াজ কালার, ওয়াও, অনেক সুন্দর, অনেক,
ওয়াও, জাস্ট দুইটা যদি একসাথে কম্বিনেশন করে একদম জোস একটা কালার কিন্তু
জি অনেক সুন্দর, অনেক সুন্দর। এরপর আমি দেখিয়ে দিচ্ছি আমাদের বর্তমানে হিট একটি ডিজাইন, যেটা হচ্ছে ভেলভেটের ভিতরে। এই দেখেন এই যে ভেলভেটের ভিতরে এই প্রোডাক্টটি।
ভেলভেটের ভিতরে।
জি
ওকে,
জি জি, এটার একটা কালার নিয়ে আসো। এই দেখেন ফার্স্টে এখন দেখিয়ে দিচ্ছি আমি ভেলভেটের একটি কালেকশন। যারা নাকি নেট পছন্দ করেন নাকি ভেলভেট অথবা জর্জেট ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই যে প্রোডাক্টগুলো। আর আরেকবার বলে দিই, আমাদের ভিডিও হচ্ছে উন্মুক্ত, আর একমাত্র তাদের জন্য যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতেছে, করবে অথবা আগামী দিনের পাইকার। এই দেখেন এই যে
পাইকার একদম জোস ভাই, ডিজাইন গুলো একদম গোল্ডেন শেপে দেওয়া হয়েছে, রেটের ভিতরে গোল্ডের একটা সেই একটা কম্বিনেশন, এটা
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন সাথে এই প্রোডাক্টগুলো। এবং এই যে এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা কিন্তু দিয়ে দিচ্ছি, চ্যালেঞ্জিং প্রাইসে।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তো ভাই অবশ্যই মাথা নষ্ট হবে আজকে এটা।
অবশ্যই মাথা নষ্ট করার মতো একটি লেহেঙ্গা দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন যে দেখলেই একেবারে ওয়াও তো বের হবে মুখ থেকে, এতটুকু বলতে পারবো আমাদের গ্রাহকদের। এই দেখেন, এই যে ওয়াও একটা কালার সাথে ওয়াও একটি কম্বিনেশন, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গাগুলো, ঠিক আছে, একেবারে কম। আর এগুলো কিন্তু ভাই অরিজিনাল ইন্ডিয়ান, জি এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
জোস জোস, একদম ডায়মন্ড শেপের কিন্তু একটা ডিজাইন দেওয়া হয়েছে।
আর ভাই আমরা হচ্ছি প্রচারক, আমরা কিন্তু প্রতারক না। আপনি বাইরে অন্যান্য ভিডিও দেখবেন 10টা থ্রি পিস 10টা শাড়ি নিয়ে বলে মাত্র 2000 মাত্র 3000 টাকা, এমন কিছু না। আমাদের লেহেঙ্গা কালেকশন শুরু হচ্ছে মাত্র 2900 টাকা থেকে, মাত্র 2900 টাকা থেকে এরকম সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারেন, ঠিক আছে।
মাত্র 2900 টাকা থেকে।
এর পাশাপাশি যারা হাই রেঞ্জের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই লেহেঙ্গাগুলো। আমি ফার্স্টে একটা লেহেঙ্গা দেখে দিতে চাচ্ছি, এই যে লেহেঙ্গাটি দেখেন, উপরে এই দেখেন, এই যে লেহেঙ্গাটি দেখেন,
ওরে ভাই জোস একটা কালার, যেমন বাজেট তেমন প্রোডাক্ট।
অবশ্যই ভাই এই দেখেন, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে লেহেঙ্গাটা পুরো চোখে লাগছে একদম, মনে হয় যে চোখে লাইট লাগতেছে এরকম,
জি অবশ্যই এটা একেবারে ডায়মন্ড কাট স্টোন ওয়ার্ক দিয়ে একেবারে কাজ করে দেখতে পারতেছেন। ঘেরটা ফ্রি সাইজ ঘের পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে স্টোন এবং মিররের কাজ পেয়ে যাচ্ছেন। এগুলো দেখতে পারতেছেন, কাছে একটু যদি এনে দেখেন, দেখেন যে এগুলো কিন্তু রিয়েল স্টোন এবং রিয়েল মিররের ওয়ার্ক, এগুলো কিন্তু কোনো রকম ফেক প্লাস্টিক স্টোন অথবা প্লাস্টিক মিরর না, ঠিক আছে। এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডাবল লেয়ার can can এবং এটার অন্য এবং ওটা গর্জিয়াস। এই দেখেন আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি এবং বডিটা দেখিয়ে দিচ্ছি আমার ছোট ভাই।
একদম জোস একটা কালার কম্বিনেশন এটা।
এই দেখেন এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পারতেছেন। এই দেখেন ওনার প্যানেলটা দেখেন, ডাবল প্যানেলের সাথে ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন এবং এটার বডিটা পেয়ে যাচ্ছেন আরো গর্জিয়াস।
আরো গর্জিয়াস কিন্তু আমরা এই বডিটা পেয়ে যাচ্ছি আমরা একদম।
এই দেখেন এই যে ওনাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আর লেহেঙ্গাটা একটু কষ্ট করে আরেকবার দেখিয়ে দেন, যে দেখবেন এখন তা কিন্তু মন চাবে না ছাড়ানো।
ভাই লেহেঙ্গাটা একদম চোখে লাগার মতো একটা লেহেঙ্গা,
জি এই দেখেন এই যে, তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটি হিট কালার, যেটা হচ্ছে আঙ্গুর কালার বলে অনেকে, ঠিক আছে, লাইট লেমন কালার বলে। এই লেহেঙ্গাটা কিন্তু আমার খুব পছন্দের একটি লেহেঙ্গা, ঠিক আছে। এই দেখেন এই যে চয়েস তো করতে হয় ভাই এই লেহেঙ্গাগুলো, দেখেন এই যে কি সুন্দর দেখতে পারতেছেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গার কোয়ালিটি গুলো, ঠিক আছে। আমি একটু এই লেহেঙ্গাটাও কোমর দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন
একদম একদম জোস একটা কালার, মিষ্টি কালারের ভিতরে যদি বলতে চান একদম জোস একটা কালার কম্বিনেশন কিন্তু এটা।
অনেক সুন্দর, অনেক জি। তারপরে এর সাথে আপনি অন্য এবং বডিটা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস, এটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই দেখেন এই যে, এই দেখেন এই যে এই শাড়ি, এই লেহেঙ্গাটা দেখতে পারতেছেন, অনেক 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 সুন্দর একটি লেহেঙ্গা, একেবারে কম বাজেট ফ্রেন্ডলি একটি প্রোডাক্ট। আমরা কিন্তু প্রাইসটা বলবো না, আমরা প্রতারক করবো না, ঠিক আছে। আমরা কিন্তু প্রচারক, আমরা কিন্তু প্রতারক না। এই দেখেন এই যে এই প্রোডাক্টগুলো আপনি খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এর পাশাপাশি শত শত লেহেঙ্গা কালেকশন, একটু একটু ভিউগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই লেহেঙ্গা, এই লেহেঙ্গা কোনটা কোনটা আপনি কি চয়েস আমাকে জাস্ট বলবেন, আমি আপনাকে প্যাকেট করে দিয়ে দেবো।
ওরে ভাই একদম মানে যত রকমের মডেল আছে ভাইয়াদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন যেটা ভালো লাগবে সেটাই আমাকে বলবেন। যেমন এই লেহেঙ্গাটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার একটি লেহেঙ্গা, অনেক সুন্দর, ঠিক আছে। প্রাইস রিজনেবল হবে।
প্রাইস একদম রিজনেবলের ভিতরে, যারা পাইকারি নিতে যাচ্ছেন পেয়ে যাবেন অবশ্যই।
আর আরেকবার বলে দিচ্ছি, প্রাইস জানতে হলে স্ক্রিন আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ইমেল এবং হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনার প্রোডাক্টগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন। এই যে দেখেন, এই লেহেঙ্গাগুলো দেখেন,
একদম জোস একটা কালার, পেঁয়াজ কালারের ভিতরে।
অনেক সুন্দর, অনেক সুন্দর এই লেহেঙ্গা কালেকশন গুলো, ঠিক আছে? তো এরকম নিত্য নতুন কালেকশন দেখার জন্য কি করতে হবে, ফার্স্ট আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং তারপর বলে দেই শাড়ি, আমাদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন গুলো পাওয়া যায়। এর মাঝখান থেকে 2 থেকে 4টা আমরা শাড়ি খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট স্যাম্পল হিসেবে যে আমাদের দোকানে কি কি পাওয়া যায় এটা বোঝানোর জন্য আর কি।
একদম
যারা চান যে এরকম বিয়ের শাড়ি নিয়ে কাজ করবেন অবশ্যই করতে পারেন। এগুলো বিয়ের শাড়ি নিয়ে একদম সুন্দর সুন্দর বিয়ের শাড়ি নিয়ে কাজ করতে পারেন। দেখেন যে
একদম কালারটা কিন্তু রেড এবং গোল্ডেনের ভিতরে জোস।
অনেক সুন্দর এরকম শত শত শাড়ির কালেকশন নিয়ে সবসময় আমরা এগিয়ে থাকি, সবসময় আমরা সামনে থাকি আর কি, এতটুকু বলা যায়। তারপরে এই যে কালেকশনটা দেখেন, কালেকশন আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে জাম কালার একটি শাড়ি, এটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিসে কাজ পাচ্ছেন গর্জিয়াস, এবং বডিতে অল ওভার কাজ পাচ্ছেন। দেখেন বডির কাজটা দেখেন একেবারে একেবারে অনেক সুন্দর, অনেক
ওরে ভাই জোস একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা একদম বলতে হবে ওয়াও,
জি। তারপর এরকম সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপর এর পাশাপাশি রয়েছে আমাদের থ্রি পিস সেক্টরটা। দেখেন এ পাশ থেকে শুরু করে পুরা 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 এই পাশে কিন্তু থ্রি পিস গুলো আপনি পেয়ে যাবেন। দেখেন হিউজ হিউজ, এক হিসাবে বলা যায় থ্রি পিসের জগতে সাগর হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
পুরা বিশাল বড় একদম হিউজ পরিমাণ একটা দোকান।
এরকম সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন দেখেন এ পাশে রয়েছে।
দেখেন এখানে কিন্তু পুরো ফুল স্টক করা।
এবং এই পাশে যদি দেখতে চান তাহলে এই পাশেও দেখতে পারেন। দেখেন
তারপর এখানে কিন্তু এগুলো কি ভাই শুনলাম এটা কি আজকে আসতে বলে শুনলাম।
ভাই এগুলো সব নতুন একেবারে লেটেস্ট কালেকশন, ঠিক আছে? আপনি দেখতে পারেন জি, এই যে দেখেন আমাদের উপরে কিন্তু এগুলো সব লেটেস্ট কালেকশন, এগুলো কিন্তু আমরা দিয়ে দিব, আপনারা এখনই চাইলে এখনই অর্ডার কনফার্ম করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা এগুলো সব আজকে আসছে কিন্তু একদম। একদম একদম একদম।
জি তো অবশ্যই ভাই অবশ্যই সুবিধা রয়েছে, আর তাদেরকে সুবিধা না তাহলে ব্যবসা কিভাবে করবে তারা?
আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা? অবভিয়াসলি
তারা করতে পারবে একেবারে সহজ পদ্ধতি। স্ক্রিনে তিনটা নাম্বার রয়েছে, নাম্বার রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। এই নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশ 64 জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঠিক আছে, 64 জেলায় বাসায় বসে বাসায় ঘুমিয়ে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন অনলি 30% পে করে, মাত্র 30% পে করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন, ক্রয় করতে পারবেন।
30% পে করে।
আর যারা আসতে পারবেন চলে আসবেন famous silk industries, Dhaka Mirpur, section 11, road 11, line number 1, দোকানটা 1, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদ দক্ষিণ পাশে।
একদম একদম।
কোনো গ্রাহককে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবে অথবা গুগল ম্যাপে সার্চ করবে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং স্বাগতম রইল ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। আল্লাহ হাফিজ।